আসসালামু আলাইকুম, আমি লিথিয়াম battery বিডি এবং Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো টেস্ট করা লিথিয়াম battery নিয়ে এবং ঈদের দারুণ একটা অফার আমরা নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব আমাদের যে অফারটা আছে এটা নিয়ে। তো আজকে মূলত লিথিয়াম যে টেস্ট করা battery একশো থেকে এক হাজার এমএজের যে ব্যাটারিগুলো আছে, একশো থেকে এক হাজার এমএচ যাদের প্রয়োজন তারা আমাদের এই ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের battery আমাদের কাছে আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের battery আছে। তো আজকের যে ব্যাটারিগুলা এগুলো আমরা আপনাদেরকে কাছে এনে একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমাদের এই ব্যাটারিগুলা। আজকে আমাদের হচ্ছে একশো থেকে পাঁচশো থেকে এক হাজার এমএচের যে ব্যাটারিগুলো এগুলা, তো এই ব্যাটারিগুলো আপনি আমাদের কাছে পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে পার পিস, মাত্র পঞ্চাশ টাকা করে লিথিয়াম টেস্ট করা battery ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি আপনাদেরকে। আপনারা পাবেন ছয়শো আটচল্লিশ এমএস, পাঁচশো পঁচাশি এমএস, ছয়শো তিরানব্বই এমএস, তারপর পাঁচশো ছাব্বিশ এমএস। আমরা একটা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে এমএসগুলো শেয়ার করতেছি। তারপরে ছয়শো ছয় এমএস, সাতশো সাতষট্টি, আটশো পঁচাশি, তারপরে হচ্ছে আপনাদের ছয়শো আশি, সাতশো উনসত্তর, পাঁচশো আটান্ন, সাতশো সত্তর, তারপরে হচ্ছে ছয়শো চৌরানব্বই। এক কথায় পাঁচশো থেকে এক হাজার এমএজের যে ব্যাটারিগুলো আজকের ভিডিও থেকে ঈদ উপলক্ষে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা অনলি পার পিস পঞ্চাশ টাকা করে। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।